সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সংখ্যা নিয়ে। সংখ্যা হচ্ছে গণিতের সবচেয়ে একটা জনপ্রিয় এবং সবচেয়ে সুন্দর একটা বিষয়। সংখ্যা নিয়ে আমরা অনেকে অনেক ভয়ে থাকি। পরীক্ষার হলে সংখ্যা সম্পর্কিত অনেক অঙ্ক আসে, কিন্তু আমরা বেশিরভাগ না জানার কারণে ভুল করে থাকি। আশা করি আজকের আমার এই ভিডিওটা দেখলে আপনারা সংখ্যার যত সমস্যা আছে সবগুলো সমাধান হয়ে যাবে। সংখ্যার প্রথমে আসে যে অঙ্ক। অঙ্কটা আসলে কি? অঙ্ক আমরা মনে করি যে অঙ্ক বা ডিজিট। ডিজিট আমরা কিন্তু বারবার ব্যবহার করি, কিন্তু ডিজিটটা আমরা জানি না। আমরা মোবাইল ফোন যখন ব্যবহার করি 0 1 7 যেটাই বলি না কেন, এগুলো হচ্ছে একটা করে ডিজিট। তাহলে অঙ্ক বলতে বোঝায় 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাটাকে বলা হয় অঙ্ক। এই 0 থেকে 9 পর্যন্ত 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা সংখ্যাকে বলা হয়, 10টাকে বলা হয় অঙ্ক। এর মধ্যে হচ্ছে 1 থেকে 9 হচ্ছে পূর্ণ অঙ্ক আর 0 হচ্ছে সহকারী অঙ্ক। তাহলে এগুলো হচ্ছে মূলত অঙ্ক বা ডিজিট। এখন আসি বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব সংখ্যা হচ্ছে পৃথিবীতে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি সবগুলাই হচ্ছে বাস্তব সংখ্যা। 0 থেকে 9 পর্যন্ত যেমন বাস্তব সংখ্যা, -1, -2, -3, এগুলো বাস্তব সংখ্যা। আর ভগ্নাংশ যদি বলি 1/2, -1, 1/3, এগুলোও কিন্তু বাস্তব সংখ্যা। পৃথিবীতে যত প্রকার সংখ্যা আছে সবগুলোই হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার একটা পার্ট হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনটা? যে সংখ্যাটা হচ্ছে ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না, ভগ্নাংশ হবে না, 1 2 3 4 5 6 এভাবে চলতেই থাকবে, এই সংখ্যাটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাতে কোনো ভগ্নাংশ হবে না, কোনো ঋণাত্মক মান হবে না। স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 7 পর্যন্ত অসীম পর্যন্ত চলতে থাকবে স্বাভাবিক সংখ্যা। তারপর আরেকটা বিষয় চলে আসে যে মূলদ সংখ্যা কি। মূলদ এবং অমূলদ সংখ্যা কিন্তু প্রায় প্রতিটা পরীক্ষায় আসে, কিন্তু আমরা না জানার কারণে ভুল করে থাকি। মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা ওই সকল স্বাভাবিক সংখ্যা বা ওই সকল বাস্তব সংখ্যা কোন সকল যেগুলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা তাহলে কোনগুলো হয়? পূর্ণ সংখ্যা হয় 1 2 3 4 5 6, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, এগুলো কিন্তু ভগ্নাংশ না বা হচ্ছে মাইনাস না, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনটা? স্বাভাবিক সংখ্যা হবে 1 2 3 4 5 6 7, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। আবার প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? 2/3, 3 অপ্রকৃত 3/4, মিশ্র ভগ্নাংশ 3/4, 2/3, এগুলো হচ্ছে সকল প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। সসীম দশমিক ভগ্নাংশ, সসীম যেটাকে যে ভগ্নাংশটা হচ্ছে শেষ হয়, যেমন হচ্ছে 2 বাই 1/2, এটা কিন্তু 0.5, এরপরে আর কোনো সংখ্যা নেই, এটা কিন্তু সসীম দশমিক ভগ্নাংশ, এটা হচ্ছে মূলদ সংখ্যা। আর সকল আবৃত যেমন 0.3 পৌনঃপুনিক, এটার কিন্তু শেষ আছে, এটার কিন্তু শেষ আছে, এই জন্য এটাকে বলা হয় নির্দিষ্টভাবে শেষ হয়। এটা 0.9933333 চলতেই থাকে, কিন্তু 3 4 5 3 4 5 বা 3 4 5 6 7 8 এইভাবে চলতে থাকে না, এটা কিন্তু একটা নিয়মেই চলতে থাকে 0.33333, এই জন্য এরা হচ্ছে মূলদ সংখ্যা। আরেকটা বিষয় হচ্ছে যে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলো? অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল অসীম সংখ্যা যেগুলোর শেষ নাই, যে সংখ্যাগুলোর শেষ নেই, যেমন পাই, পাইয়ের মান কত?
1416 এটা চলতে থাকে, এগুলো কিন্তু অমূলদ সংখ্যা। যে সংখ্যাগুলো শেষ নাই সেগুলো মূলত অমূলদ সংখ্যা। যেমন পরীক্ষার হলে আসে যে রুট থ্রি কি, রুট থ্রিকে দেখেন যদি বর্গমূল করেন এটা চলতেই থাকবে, অমূলদ সংখ্যা। তো রুট ফোরকে যদি আপনার বর্গমূল করেন টু, শেষ, এটা কিন্তু মূলদ সংখ্যা। তো যে সংখ্যাটা অসীম, এক কথায় যে সংখ্যাটা অসীম সেটা অমূলদ, আর যেটা সসীম সেটা হচ্ছে মূলদ সংখ্যা। আর হচ্ছে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় যে যায় না, যেগুলো সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না যেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এখন বলেন 3.1416কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা কি যাবে? যদি আমরা এখানে দশমিক তুলে দিয়ে 1 0 বসাইতে থাকি বসাইতে থাকি কিন্তু শেষ কিন্তু হবে না। তো এটাকে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং অমূলদ সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। পূর্ণ সংখ্যা নয়, যেসবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা নয় সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন হচ্ছে রুট থ্রি, রুট থ্রিটা কি পূর্ণ সংখ্যা বলেন তো দেখি? রুট থ্রি বা রুট সেভেন বা রুট ইলেভেন এগুলো কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যা না, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা কি বুঝলাম যে যে সকল সংখ্যা অসীম সংখ্যা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না এবং পূর্ণবর্গ নয়, এ সকল সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলে। এখন যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা দেখেন আর মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা তো আমরা জানি 1, 3, 5, 7, যেগুলোকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। ঠিক আছে, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কোনগুলো? সেগুলো হচ্ছে 4, 6, যেগুলোকে বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। যেমন 4, 6, 8। দেখেন এখানে 1 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, এটাকে 4 দ্বারা ভাগ করা যায়। তার মানে এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। এখন আমাদের কয়েকটা এই যে ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় যেগুলো পড়তে পরীক্ষায় আসে কম বেশি, সেগুলো একটু জেনে রাখি আমরা। যেমন 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 25টা, 101 থেকে 200 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 21টা, 1 থেকে 500 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 95টা, আর 1 থেকে 1000 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 168টা। তো এই কয়েকটা মৌলিক সংখ্যা কিন্তু আমাদের ভালো করে মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। আশা করি আজকের পর থেকে সংখ্যার যে সমস্যাগুলো আপনাদের মধ্যে আর থাকবে না। ধন্যবাদ সবাইকে।